জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে পঁচিশ হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর পঁচিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ শিকার করছে সেটাই আপনাদের দেখানোর জন্য চলে আসলাম আজকে। আর আজকে পঁচিশ হাজার টাকার টিকিটে এখানে কেমন মাছ শিকার হবে সেটাই আপনাদের দেখাবো, একদম সরাসরি দেখাবো। তো কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন, পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারের আজকের লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করবেন। আর এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত আছেন বা এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখছেন, আমি একটু প্রথম কমেন্ট চাই যে আমার কথা এবং ভিডিওটা স্পষ্ট ক্লিয়ার কিনা বা দেখতে পাচ্ছেন কিনা ভিডিওটা এবং আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে পঁচিশ হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা দূর দূরান্ত থেকে তারা মাছ শিকার করতে এসেছে। আর পঁচিশ হাজার টাকার টিকিটে তারা কেমন মাছ শিকার করছে সেটা সরাসরি লাইভ দেখাবো আপনাদের। এবার দ্বিতীয়বারের মতো এখানে মাছ ধরা চলছে। প্রথমবার পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট ছিল, এবার করেছে পঁচিশ হাজার টাকার টিকিট করেছে আমাদের শৌখিন শিকারী ভাইরা। এখানে কিন্তু আপনারা জানেন যে পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামার মানেই কিন্তু বড় বড় মাছ, সেটা অনেকেই জানে বা গতবারের গতবার বা তার আগে আরও পাঁচ ছয় বছর আগের থেকেই কিন্তু এই পুকুরটা অনেক নাম করা। এবার দেখা যাক পঁচিশ হাজার টাকার টিকিটে তারা কেমন মাছ শিকার করছে সেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখি আপনাদের একটা লাইভ হিট দেখাতে পারে কিনা, সরাসরি মাছ ধরা দেখাতে পারে কিনা সেটাই দেখানোর চেষ্টা করব। আর কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, আজকে পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারের আজকের লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন পুকুরটার প্রায় আট নয় বিঘার মতো এখানে পানি রয়েছে। আর এই পুকুরে কিন্তু আজকে পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে এবং আপনাদের সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দেখি আমাদের ভাইজানেরা কেমন মাছ শিকার করছে, সব কিছুই কিন্তু আমরা দেখাবো। আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু অবশ্যই জানাবেন যে আমার কথা কতটুকু আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন। এখানে দুপার থেকে খেলানো হচ্ছে। এক একটা সিটের মূল্য করেছে পঁচিশ হাজার টাকা, এক একটা সিটের মূল্য করেছে পঁচিশ হাজার টাকা। দুপার থেকে টিকিট হয়েছে, ওপারেও শিকারী ভাইরা বসেছে, এপারেও শিকারী ভাইরা বসেছে, সেটাই কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। আপনাদের সরাসরি একটা লাইভ হিট দেখানোর চেষ্টা করব। আমি এইখানে গেছি ভাই, স্বাধীন মিরাজ ভাই, আপনি এখানে হয়তো এসেছেন। ও স্বাধীন ভাই আমাদের সাথে যুক্ত আছে, আমাদের প্রাণপ্রিয় ভাই স্বাধীন ভাই আমাদের সাথে যুক্ত আছেন। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম। স্বাধীন ভাই আপনি কেমন আছেন? অবশ্যই এই যে লাইভ হিট হয়েছে, মাছ হয়েছে না? লাইভ হিট, কিন্তু একটা লাইভ হিট দেখাতে চলেছিলাম আপনাদের, একদম সরাসরি লাইভ একটা মাছ দেখাতে। মাছ কি আছে না ভাই? আছে, আছে না? ছোট মাছ না? একটা ছোট মাছ হয়েছে, সে ছোট মাছটা আমরা দেখাবো যে আসলে কি ছোট মাছ হয়েছে। দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো আছি। দাদা মাছ দেখাবেন না? অবশ্যই দেখাবো। একটা মাছ হয়েছে, আসলে কিছু ছোট মাছও ধরা পড়ছে। একটু লাইভ করে একটু দেখাই দিই আপনাদের যে কেমন ছোট মাছ এখানে ধরা পড়ছে। দেখতে পাচ্ছেন এই পঁচিশ হাজার টাকার টিকিটে কিন্তু এই ধরনের মাছগুলো ধরা পড়ছে। ও না না হয়ে গেছে। আহ আজকে দেখি আপনাদের কিছু ভালো মাছ দেখাতে পারে কিনা। এটা তো ছোট মাছ, এখানে কিছু জাপানি বড় জাপানি মাছের বাচ্চাগুলো এটা দিয়েছে, সেগুলো ধরা পড়ছে। এছাড়া কিন্তু বড় বড় মাছ এখানে রয়েছে, সেটা আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব আপনাদের। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন আরমান ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে বিধায় কিন্তু লাইভে চলে এসেছে এবং আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পেরেছি। দেখি আমাদের সামনে দিকে যাব, দেখি কেমন মাছ। ওইখানে একটা সামনেও একটা মাছ হয়েছে, দেখি মাছগুলো দেখায় নিয়ে আসবো। দেখেন সারিবদ্ধভাবে শিকারী ভাইরা বসে আছে, তারা মাছ শিকার করছে। আর আজকে কেমন মাছ শিকার হবে সেটাই কিন্তু আমরা সরাসরি লাইভ দেখাবো আপনাদের। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। আর পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে আজকে কেমন মাছ শিকার চলছে, কেমন মাছ ধরা পড়বে সেটাই কিন্তু আমরা দেখাবো। সামনে একটা মাছ হয়েছে, দেখি আপনাদের মাছটা দেখাতে পারে কিনা। একটা মাছ ধরেছে সারি ভাই, কি সাইজের মাছ ধরেছে সেটা কিন্তু আমরা দেখাই দেবো। জোয়ারদার মৎস্য খামারে আজকে কেমন মাছ শিকার চলছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সামনে একটা মাছ হয়েছে, দেখি কেমন মাছ শিকার হয়েছে একটু দেখানোর চেষ্টা করি। একটা মাছ হয়ে গিয়েছে সামনে, আমরা সামনের দিকে আঁকাবো এবং মাছটা দেখানোর চেষ্টা করব যে মাছটা নেট করতে পারে কিনা। সামনে মাছ হয়েছে, আমাদের পাবনার শিকারি ভাইয়ের সিটে মাছ হয়েছে, মাছটা হয়তো নেট হয়ে যাবে। দেখি এখানে একটা মাছ হয়েছে, দেখি কেমন মাছ হয়েছে একটু দেখানোর চেষ্টা করি। কি মাছ হয়েছে ভাই? বড় মাছ না? বড় মাছ হয়েছে। আর ভাইজান চেষ্টা করছে মাছটাকে। ও ভালো সাইজের কাতল, মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ সাইজ, দারুণ সাইজ, নেট হয়ে গিয়েছে মাশাল্লাহ, আল্লাহ ভরসা। যাক মাছটা নেট হয়ে গিয়েছে। আজকে কিন্তু বড় কাতল দেখালাম আপনাদের, বড় একটা কাতল। দেখি প্রায় কত কেজি হবে এটা? সাড়ে তিন চার কেজি হবে? সাড়ে তিন কেজি, চার কেজি হবে না? একটু কাতলটা যদি দেখাই নিয়ে আসি আপনাদের যে কেমন কাতল মাছ শিকারী ভাইরা ধরেছে। কত কেজি হবে ভাই? চার পাঁচ কেজি হবে না?
দেখি কেমন মাছ ধরেছে, আমরা একটু দেখাই দিই আপনাদের। আজকে আমাদের ভাইজান কেমন মাছ ধরেছে, একটু মাছটা কোলে নিবেন ভাই।
ছবিটা না,
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হিট আজকে।
সেকেন্ড হিট, এটা সেকেন্ড হিটটা।
হ্যাঁ একটু কোলে নিয়েন ভাই, দেখি কেমন মাছ।
প্রথমটা
হ্যাঁ ভাইজান, মাছ ধরে কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগছে ভাই।
এটা ক কেজি হবে আনুমানিক একটা ধারণা?
এটা পাঁচ ছয় কেজি হবে।
পাঁচ কেজির মতো হবে না? চার পাঁচ কেজি এরকমই হবে, এর বেশি হবে না।
না, পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস হবে না? পাঁচ কেজি প্লাস হবে।
হুম, ওই গতবার প্রথম হিটে সিলভার, দ্বিতীয় হিটে কাতল।
দ্বিতীয়টা কাতল।
হ্যাঁ, দুইটা
বাহ মাশাআল্লাহ, দেখেন মাছের সাইজটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ। ঠিক আছে, রেখে দেন ভাই, রেখে দেন, রেখে দেন। দেখতেই পাচ্ছেন শিকারী ভাইরা কেমন মাছ শিকার করেছে, সেটা কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম যে তারা কেমন মাছ তারা কেমন মাছ পেয়েছে।
এর মধ্যে দেখেন দুইটা মাছ।
এই যে ধর, এই একটা টানো।
এই ছেলে, আরে এদিকে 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 বাবা, এদিকে বাবা, এদিকে।
বাবা তোমরা তোমরা
দেখি আপনাদের আরো একটা মাছ মাছের হিট দেখাতে পারে কিনা, সেটাই আমরা চেষ্টা করছি। দেখি আরো একটা মাছের হিট আপনাদের দেখাতে পারে কিনা।
আজ উস্তাদ আগে, আজ উস্তাদ খাইছে কি?
এই যে এখানে একটা টোপ ফেলাই দেবে আমাদের ভাই, সেটা আমরা দেখাবো। আজকে জোয়ারদার মৎস্য খামারে কেমন মাছ শিকার হচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর করে আপনি কথাগুলো বলেন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কে কোথায় থেকে আজকের এই বড় বড় মাছ ধরাটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আজকে কে কোথায় থেকে।
আমার বসের খালি মাথাটা সরান, এই ভিতর দিয়ে এটি এইটি উঁচু করেন আপনারটা।
এটা কোনটা? এটা কোনটা?
এটি উঁচু করেন।
এটা আমার হাতেরটা কোনটা? এটা এটা কোনটা?
একটা সিপ থ্রো দেখাই দেয় আপনাদের যে কোন পয়েন্টে আজকে সিপগুলো থ্রো করছে। এই আসতে বাবু, এই যে দারুণ দারুণ শট, খুব সুন্দর, খুব সুন্দর, একদম মিডল পয়েন্টে দিয়েছে।
এই বাবু সেটা
এখানে আরও একটা সিপ থ্রো করবে আমাদের ভাই। ভাইজান রুই মাছ ধরার জন্য চেষ্টা করছে, রুই মাছ ধরার টোপ দিয়েছে। দেখি কোন পয়েন্টে আজকে মাছ ধরছে সেটাই আপনাদের দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম মিডল পয়েন্টে, একদম মিডল পয়েন্টে দিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর থ্রো করেছে। ভাই আপনি সবার নাম নিছেন, আমার নাম নিচ্ছেন, আমি আপনাকে অনেক আনফ্রেন্ড করে দিব। ও আচ্ছা আচ্ছা, সাহিল ভাই, সাহিল না? সাহিল ভাই, আপনার কথা কি বলবো, আসলে আপনার নাম নেওয়া হয়নি এই জন্য এত অপরাধী হয়ে গেছি ভাই আমি। ভাই আপনি সবার নাম নিচ্ছেন, আমার নাম নিচ্ছেন না কেন? আপনার নাম কি ভাই একটু বলেন তো, পুরো নামটা বলেন, দেখি আপনার নাম নেওয়া যায় কিনা। লাইভ হিট হয়েছে না?
মাছ আছে? ও একটা মাছ হয়েছে, দেখি কি মাছ। আরে বাবা, দেখেন না কেন, এই আস্তে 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 মাছ, দেখেন একটা মাছ পেয়েছে একদম। কি মাছ ভাই এটা? শিং মাছ। মাশাআল্লাহ, দেখেন না কেন শিং মাছটা দেখেন। আজকে আহ পঁচিশ হাজার টাকার টিকিটে শিং মাছ ধরেছে আমাদের ভাই।
হুম হুম আমার আমার বিটির হয়ে গেল রে।
এই স্যান্ডেল পায়ে দাও, স্যান্ডেল পায়ে দাও।
পঁচিশ হাজার টাকার টিকিটে দেখতে পাচ্ছেন একটা শিং মাছ ধরেছে।
কাটা ভাঙা যাবে না, কাটা ভাঙলে মরে যাবে।
আহ খুব সুন্দর সাইজের একটা শিং মাছ, দেশীয় শিং মাছ, পঁচিশ হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করেছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? পাবনা পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে আজকের লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমি আপনার সাবস্ক্রাইবার, বুঝলেন ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও আপনার ভালো লাগে বিধায় কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছেন। আমি আপনার ভিডিও দেখি, ধন্যবাদ ভাই। এমডি সাইফুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার রেগুলার ভিডিও দেখেন সেটা আমি জানি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমি ইমন কিশোরগঞ্জ থেকে দেখছি। ইমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কিশোরগঞ্জ থেকে আমার লাইভে আপনি যুক্ত হয়েছেন। ইমন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে কিশোরগঞ্জ থেকে আমার লাইভটা দেখছেন, কলকাতা থেকে আমার লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আশরাফুল আশরাফুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কলকাতা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে পাবনা সদরে। দাদা ভাই চলে আস আসলাম তোমার লাইভে, আমি নতুন বন্ধু করিনি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ যে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনাকে সত্যি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার লাইভে যুক্ত হয়ে গিয়েছেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবার সাথে কথা হবে, আড্ডা হবে। এবং আপনাদের আজকে বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী থানায় আজকে পঁচিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে, সেটা আপনাদের দেখাবো এবং আপনাদের সাথে কথা বলবো। ভাই আমার তো নাম নিচ্ছেন না, কি নাম ভাই আপনাদের? টোনফ্লিক্স। <laughs> ভাই আপনার নামটা বলেন। নওগাঁ থেকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ইন্ডিয়া থেকে দেখছেন, রাজশাহী থেকে দেখছেন ভাইয়া। আমি প্রথম প্রথম আমার নামটা নিলে অনেক ভালো হতো। আচ্ছা আচ্ছা, নাম বলে ফেলেন, আপনার নাম তো বলতে পারছেন না, আপনার নামটা বলেন, পুরো নামটা সুন্দর করে বলেন ভাই। আপনার মুখটা একটু দেখাবেন ভাই, আমার ভিডিওতে দেয়া আছে ভাই, দেখতে পারবেন। ভারত থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। শিখা ঘোষ আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভারত থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন? আমি কুয়েত থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কুয়েত থেকে আমার লাইভ দেখার জন্য।
ভাই ভালো আছে, আমি নাটোর জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। নাটোর থেকে আমার লাইভে যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মশিউর মশিউর নাম ভাই, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আপনার লাইভটা অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। কলকাতা থেকে অনেকে যুক্ত হয়েছেন, সত্যি অসংখ্য ধন্যবাদ যে কলকাতা থেকে আমার প্রচুর পরিমাণে আমার দর্শক লাইভ দেখে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি কুমিল্লা, আমি মালয়েশিয়া থেকে দেখছি, অভিনন্দন অভিনন্দন দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে মালয়েশিয়া থেকে আমার লাইভটা লাইভে যুক্ত হচ্ছেন। ভাইয়া আমি ঢাকা থেকে দেখছি, আমার নাম পারভেজ। পারভেজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ঢাকা থেকে আমার লাইভে আপনি যুক্ত হয়েছেন। খোনান ঘোষ ইন্ডিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি দুবাই থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমি ইন্ডিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু।